দিমু ভাই, দুশো টাকার উপরে পড়তা বড় ভাই, সত্য কথা বড় ভাই, বিশ্বাস করেন। এই পাঁচশো টাকা আপনি দেন, আপনি আপনি জিতবেন। এই দামে মাল নাই, কোথাও পাইবেন না। স্টিচ এই মাহাজন দাও দাও দুই বান্ডেল দাও।
কত থেকে
আঠাশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বাদ দিতে ডাবল আঠাশ দেওয়া যায় না।
এটা বান্ডিল না আপনি না লাগবে, এটা আপনি লাগবো আপনার আট পিসের বান্ডিল, আট পিসের বান্ডিল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ ঢালি। আমার প্রতিষ্ঠানের নাম সোহাগ প্যান্ট হাউস, কেরানীগঞ্জ, জেলা পরিষদ মার্কেট, ছিয়াত্তর নম্বর দোকান। আমি বাচ্চা মালের আইটেম ভালো ভালো কোয়ালিটি করে থাকি।
আপনাদের এখানে বাচ্চা মালের আইটেম কি কি ধরনের মাল পাওয়া যায়?
অনেক আইটেমই পাওয়া যায়, সুন্দর সুন্দর কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ মাল পাওয়া যায় এখানে। আমি আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর আইটেমে দেখা যাচ্ছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা প্যান্ট দেখান।
তো দিলে ভালোই পাবো।
এই যে প্যান্টটা দেখালেন, এটা কত সাইজ দেখালেন?
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ,
বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা কাস্টমার বান্ডেল নিলে কত পিসের বান্ডেল নিবে?
ছয় পিসের বান্ডিল।
ছয় পিসের বান্ডেল।
হ্যাঁ, ছয় পিসের বান্ডিল, আমাদের সব ছয় পিসের বান্ডিল। এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ। এটার আরো ছোট গ্রুপও আছে, প্লাস এটা আরো বড় গ্রুপও আছে। সব নতুনত্ব আইটেম, বুঝছেন? এন্ড কোয়ালিটি সম্পূর্ণ মাল পাওয়া যায়। আমি মালগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা।
আপনাদের এই বাইশ চব্বিশ ছাব্বিশের সর্বনিম্ন রেট কত এবং সর্বোচ্চ রেট কত?
আমাদের সর্বনিম্ন হলো দুইশো আশি টাকা এবং সর্বোচ্চ আপনার পাঁচশো টাকা ধরে পাবেন। জি, এর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনি খুব সুন্দর সুন্দর মালের কোয়ালিটি আইটেম আছে আমাদের এখানে, এবং ডিজাইন ফুল, সিম্পল এবং ডিজাইন সবগুলাই পাবেন, সব ক্যাটাগরির মালই আছে আমাদের এখানে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের মাল গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন। ওয়াশ টোয়াশ এগুলো খুব কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ।
মাল কি সারা বাংলাদেশে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যায় আমাদের, আমাদের সারা বাংলাদেশে হ্যাঁ হোলসেল হোলসেল পাইকারি বিক্রি করা বিক্রি করা হয়। আবার এটা বড় গ্রুপও আছে, বড়টা দেখাই দুই চারটা আইটেম, তাহলে আপনি বুঝতে পারবেন। বড় আইটেমটা আঠাশ আটত্রিশ আটত্রিশ, এটা ছয় পিসের বান্ডিল।
এটা হচ্ছে আড়াইশ থেকে আটত্রিশ, এটা ছয় পিসের বান্ডেল।
হ্যাঁ, এটা ছয় পিসের বান্ডিল। এটা মান সম্পূর্ণ অনেক কোয়ালিটি আছে, সিম্পল এবং প্লাস ডিজাইন, সিম্পল এবং প্লাস ডিজাইন অনেক কোয়ালিটি আছে।
এটা এটা দুটো আপনি
তারপর আমাদের থ্রি কোয়ার্টারও আছে, ছোট বাচ্চাদের টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার এগুলো আছে, অনেক আইটেমের টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার এগুলো আছে।
কালার আছে এগুলো, কালার আছে।
থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার এগুলো না, এগুলো সবচেয়ে ছোট বাচ্চাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট তেরো পনেরো সাইজ এটা।
তেরো পনেরোশো
হ্যাঁ, এটা ষোলো বিশও আছে, এটা হলো তেরো পনেরো, এটা হলো ষোলো বিশ।
ষোলো।
ওটা তার বড় গ্রুপটা, ইমিডিয়েট বড়
এই যে জিম কালো।
কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে এখানে। এটা হলো ষোলো বিশ থ্রি কোয়ার্টার, একটু কোয়ালিটি মাল, বুঝছেন? এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে আমাদের। ইচ্ছা করলে আপনি আমাদের অনলাইনেও মাল কেনাকাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। স্যাম্পল পাঠাবো আমরা, স্যাম্পল স্বরূপ আমরা মাল দিয়ে থাকি।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কাস্টমার একটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি দিয়ে দেন।
অবশ্যই আমার নাম্বার হলো zero one nine four eight four one three one four six. আরেকটা নাম্বার আছে আমার zero one seven zero one four zero four one double five. হ্যাঁ, পঁচিশ সাতাইশও আমাদের আছে এক্সট্রা সাইজ, এক্সট্রা সাইজ পঁচিশ সাতাইশ আছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে এগুলো হলো আপনার পঁচিশ সাতাইশ, খুব সুন্দর মাল, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো মালগুলা পঁচিশ সাতাইশ, এগুলো হলো পঁচিশ সাতাইশ, সুন্দর মাল।
এই এগুলোর প্রাইস কেমন পড়তে পারে? সর্বনিম্ন প্রাইস, সর্বোচ্চ প্রাইসটা?
এটা এটা হলো ভালো কোয়ালিটি হলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর আপনি একটু নিম্ন আছে ওগুলো সিম্পলের ভিতর, ওগুলো হলো আপনার দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা, মানে সর্বনিম্ন দুইশো আশি টাকার থেকে আপনার পাঁচশো টাকা পর্যন্ত নিতে পারবেন পঁচিশ সাতাশ। অনেক আইটেম আছে আমাদের। এগুলো হলো একটু কম রেঞ্জের, পঁচিশ সাতাশ একটু কম রেঞ্জের,
দেখুন আমি
কম রেঞ্জের মধ্যে এগুলো পঁচিশ সাতাশ। আবার এইগুলো আছে আপনার একটু কোয়ালিটি সম্পূর্ণ আঠাশ আর তিরিশ, আপনার একটু ডিজাইন ফুল, ডিজাইন ফুল মাল আছে আপনার, এগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ।
এটা ব্যাক
এগুলো ব্যাক সাইড, এগুলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
এরকম কোয়ালিটি পুরো দিবে তো না।
আস্তে আস্তে আমরা এইসব ধরনের কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করে থাকি। আপনার গেটা ফুল মালও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো মাল সুন্দর, অনেক সুন্দর। এটা আছে পাঠান
এটা কি আঠাইশ আট হাজার
আঠাশ আর ত্রিশ, এটা বাইশ চব্বিশও পাবেন, ছোট থেকে বড় গ্রুপ আছে। ধরেন নতুন নতুন কালেকশন আছে, এটা হলো ছোট বাচ্চাদের মোবাইল, নতুন আসছে, খুব সুন্দর মাল মোবাইল।
এটা কত সাইজ?
এটা হলো আপনার ছয় ছত্রিশ বলে, এটা বড় গ্রুপও আছে, এটা ছোট গ্রুপও আছে। ছয় ছত্রিশ বলে এটাকে,
ছয়শো তেইশ বলতে কাস্টমারদের এটা ছয়টা সাইজ আছে।
মানে ছয়টা সাইজ। এটা আপনার তিন বছর থেকে পাঁচ ছয় বছর বাচ্চাদের দেওয়া যাবে। আবার এটা বড় গ্রুপও আছে, ওটা হলো আপনার চোদ্দ ষোলো। হ্যাঁ
আপনারা কি বড়দের থ্রি কোয়ার্টার বিক্রি করেন?
হ্যাঁ, বড়দের থ্রি কোয়ার্টার বিক্রি করি আমরা। বড়দের থ্রি কোয়ার্টার, টু কোয়ার্টার, এই থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার জিন্সের গ্যাবার্ডিন স্টিচ, সবই স্টিচ কাপড়। আবার বাচ্চাদের আবার ফর্মাল আছে আমাদের গ্যাবার্ডিন, ফর্মাল খুব উন্নত মানের, খুব সুন্দর মাল, ফর্মাল খুব ভালো মাল।
বাচ্চাদের যে প্যান্টগুলো দেখালেন এগুলো এগুলো কত সাইজ কত সাইজ পর্যন্ত পাওয়া যাবে?
এটা হলো আঠাশ আটত্রিশও আছে, বাইশ ছাব্বিশ আছে, বাচ্চা ছোট বড় সব আছে। এটা কালারগুলো খুব সুন্দর, চয়েসফুল কালার। আপনার এগুলো সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড মাল। অনেকগুলো আইটেমই দেখালাম আপনাদেরকে, সব আইটেম তো খুলে দেখানো সম্ভব না। আপনারা আসুন, আপনাদের এক কাপ চার দাওয়াত হলো, আমার দোকানে আসেন, এসে দেখেন, পণ্য পছন্দ হলে মাল নিয়েন আপনারা। যদি পছন্দ না হয় তাহলে তো কোনো কথা নাই, কিন্তু পছন্দ হলে মাল নিয়ে যান। সালামু আলাইকুম।